কিতা হয়েছে কি? আমার তো প্রেম চলে গেছে ভাই, তুমি কোনটা কও?
আমি তো ওইটাই কই। আমি কই কি ভাই, প্রেম ভালোবাসা জিনিসটা সারা জীবন তাহে না।
আচ্ছা।
এটা তাহনের জিনিস না, যেটা গেছে চলে আছে, এটা লইয়া মনে কষ্ট পাইস না।
আচ্ছা, ঠিক আছে ভাই।
মনে কষ্ট পাইলে ওইটাই লস, বুঝতে পারছস?
হ্যাঁ, পাইছি ভাই, সান্ত্বনা পাইছি, তোমার তে পাইছি।
আমার তে সান্ত্বনা তুই পাইছস, কিন্তু তোর প্রেমিকা যে চলে গেছে, সে কি সান্ত্বনা দিছে না তোরে?
এটাই তো ভাই, এটাই তো। মেয়ে তো আমাকে কোনো ধরনের সান্ত্বনা দেয় নাই ভাই।
কিতা কস তুই?
এটা দেয় না, আমি পাই নাই।
সান্ত্বনা না দিয়া সে প্রেম শেষ করে চলে আছে।
হ্যাঁ ভাই, তুমি আমার বড় না ভাই, আমার অভিভাবক, তুমি আমার সাথে যাবে, গিয়ে আমাকে সান্ত্বনাটা আদায় করে নিয়ে দিবে। চলো।
কিতা কস তুই? ওরে মারিয়া সান্ত্বনা আদায় করবাম। চল।
আসো।
আমার ছোট ভাই, তারে তুমি টাকা দিয়া চলে যাবা, দিছো, অসুবিধা নাই, মাইয়া মানুষের অভাব নাই, আর মনের উপর জোর করতে চাই না, কিন্তু কথা হইলো তুমি তারে সান্ত্বনা দিলা না কেরে? কেন তুমি তাকে সান্ত্বনা দাও নাই? এই ছেলেটা এখন কি নিয়ে বাঁচবো, তার সম্বল কি? একটা সান্ত্বনা তুমি তারে দাও নাই, তাকে জিরো করে দিয়ে তুমি চলে যাচ্ছ। হ্যাঁ, তার সান্ত্বনা লাগলো না? এই ছেলেটা কি নিয়ে বাঁচবো, তুই কোনটা কস?
আমি তো ওইটাই কই ভাই, আমাকে একটু পরিমাণ হলেও তোমাকে এখন সান্ত্বনা দিতে হবে, তুমি আমাকে সান্ত্বনা দাও।
দাও না রে। আমার আম্মারে দেখছো তুমি? আমার বাবারে চিনো? 6 ফুট লম্বা মানুষটা, এই মানুষটারে আমার মায় তিন বেলা ভাত খাওয়ায়, তিন বেলা ফিডায়। আমার মায় যদি খালি একবার হুনে, তার ছোট ছেলেরে তুমি সান্ত্বনা না দিয়ে ছেড়ে দিছো, আমরা যদি আমার মায়েরে একটা সান্ত্বনা তোমার কাছ থেকে নিয়ে প্রেজেন্ট করতে না পারি, কিতা করবো জানো? স্ট্রেট তোমার বাড়ি যাইবো, গিয়া বাঁ হাত দিয়া তোমার চুলের মুটকি তোমার ডাইন হাত দিয়ে কন্যাইতে কন্যাইতে মারি আলবো তোমারে। তুই কোনটা কস?
আমি তো এটাই কই ভাই, তুমি আমাকে একটু হলেও সান্ত্বনা দিয়ে যাও, একটু হলেও সান্ত্বনা
দেও না রে ভাই, হাত পাতছে, হাত পাতছে, দেও না কে রে?
দাও না কেন?
দেও।
দাও।
দেও না কেন? দেও না, দেও।
আজিম ভাই, আপনি আমার বড় ভাইয়ের মতো। এখন আমি যদি আপনার হাসা কথাটা না কই তাহলে ঘটনাটা বিরাট প্যাঁচ লাগিয়ে যাইব গা।
হাসা মিশে যেটা খুশি তুমি কও, সান্ত্বনা লাগতাম গো।
ভাই, আপনার ছোট ভাই নাজিমের লগে তো আমার 5 বছরের সম্পর্ক।
5 বছর, 5 বছর আছিল ভাই।
পুরান কথা আমরা জানি, এরপরে কি কও?
কিন্তু ভাই, যে বেটার লগে আমার বিয়া ঠিক হইছে, ওই যে রাজীব ডাহাজে বিরাট চারি ওরে, হ্যাঁ লগে ভাই আমার 7 বছরের সম্পর্ক ভাই।
সান্ত্বনা পাইছ? হ্যাঁ?
এই তুই তো খারাপ, তুই তো খারাপ। আল্লাহ বাঁচাইতে তুই লগে আমার সম্পর্কটা ফাইনাল হয় নাই। আল্লাহ বাঁচাইতে তুই জায়গা আনতে ভাই, কোন যাইতে গো সামনের থেকে যা, তুই আনতে যা, যা, খারাপ।
যাও তুমি মারবো, যাও।
আবার কি?
যাওয়ার আগে শেষ চিঠিটা আমাকে দিয়ে যাও।
আচ্ছা দিয়ে দাও। তুই দিছিলি রে? আচ্ছা রেখে দে, চিঠি, চিঠি হিসাবে রেখে দে।
যাও, তোমার চিঠি দিয়ে আমি বাচ্চা থাকবো।
যাও যাও, দৌড় দৌড় দৌড়, মারবো মারবো, দৌড় দাও।
যাও, সামনের থেকে যাও, সামনের থেকে যাও,
সে দৌড়তে না করে
যাও।
পাইছস সান্ত্বনা পাইছস? হ্যাঁ হন।